হাই এভরিওয়ান, তোমরা এখন ওদেরকে দেখছো কালো। আমি 6 month একটা চ্যালেঞ্জ নিয়েছি। 6 month পর তোমরা ওদেরকে, এই দুজনকে একদম ফর্সা দেখবে, মানে আকাশ পাতাল তফাৎ যেটাকে বলে বাংলায়, সেরকম একটা তফাৎ তোমরা দেখতে পাবে 6 month পর। এই কিচ্ছু থাকবে না, এগুলো একদম লাইট হয়ে যাবে। পায়ের যে স্পটগুলো দেখলাম, ওদের যে হাত পা ফেস ঘাড় 6 month পর টোটালি চেঞ্জ হয়ে যাবে। আচ্ছা, ওদেরকে আমি কি দিয়ে চেঞ্জ করছি, ওদেরকে আমি কি ব্যবহার করতে দিয়েছি, সেটা হচ্ছে আমাদের ফারাজের হোয়াইটেনিং বডি লোশন দিয়েছি, আর ফেসের জন্য দিয়েছি হচ্ছে হোয়াইটেনিং নাইট ক্রিম। এই দুইটা জিনিস ওরা 6 month টানা ব্যবহার করবে। যেমন দেখতেই পাচ্ছ, আমি জাস্ট ভিডিওটা প্রুফ করার মানে প্রুফটা রাখার জন্য হচ্ছে ভিডিওটা করা। অনেকেই দু নাম্বারই করে, ফারাজ কখনো দুই নাম্বারি টাইপের ভিডিও বানায় না, সবসময় রিয়েল থাকে। কখনোই তোমাদের ফারাজে কখনো ফেক কিছু পাবা না, এখন পর্যন্ত কেউ পাওনি, পাবা ওনার সামনে। এটা আমার নিজেরই পছন্দ না ফেক। যে প্রোডাক্টগুলো ইউজ করছে ওরা, এগুলো অনেক রিভিউ আছে পেজে, তোমরা দেখতে পারো।